বড় উপহার দিয়েছে, এটা আমার জন্য অনেক গর্বের কথা। আর মঞ্চে সবাই এখানে বসে আছে, সবার নাম আপনারা শুনেছেন কারা কারা এখানে আছেন। এখানে আমাদের ক্লাবের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস, তার সাথে আবার নঈমুদ্দিন স্যার এখানে এসেছেন। নঈমুদ্দিন স্যারকে হায়দ্রাবাদে ভালো লাগে না, হায়দ্রাবাদে ভালো লাগে না, উনি পালিয়ে চলে আসেন। পার্ক সার্কাসে একটা হোটেলে এসে রুমের মধ্যে চুপ করে পড়ে থাকে। আপনাদের অবাক হয়ে যাবেন, ওনাকে হায়দ্রাবাদ ভালো লাগে না, কলকাতা ছাড়া উনি প্রায় চলে আসেন। উনি এখানে ছিলেন, আবিদের অনুরোধে এরা বলেছে উনি এসেছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, উনি এখানে এসেছেন। আর যেখানে ক্লাবের সাকসেসের ব্যাপার আছে, সবাই সবার নিজের জায়গায় সাকসেস। অনেক লোক নাম শুনছেন আপনারা, আপনারা নাম শুনছেন ববিদা, ববিদা, ববি, ববিদা, চারদিকে পুরো পশ্চিমবাংলায় ববিদা, ববিদা। কোন ববিদা? আমিরুদ্দিন ববি। আমিরুদ্দিন ববি আমাদের ক্লাবের প্রেসিডেন্ট, এটা আপনারা মনে রাখবেন। উনি কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন 54 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এমএমআইসি মার্কেট। 2019 থেকে উনি ক্লাবের হাল ধরেন। তার আজকে বলে গেলেন ক্লাবটা একটা দেখার মতন জিনিস, কি সত্যি একবার গিয়ে দেখতে হয় মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। আপনারা সত্যি গিয়ে একবার করে দেখে আসুন। ওনার কনসেপ্ট, উনি যেভাবে ক্লাবকে হাল ধরেছেন, কিভাবে ইনভেস্টর আসবে, ইনভেস্টরকে কত পার্সেন্ট দিতে হবে, মানে এই জিনিসটা দীপক কুমার সিং যখন থেকে এসছেন ক্লাবে বাংকার হিল, নিশ্চয়ই আমাদের ক্লাব সে সময় থেকে একটা শিকড়ে আছে, পর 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 সাকসেস হয়ে আজকে আমরা যেখানে একটা ক্লাবের ভ্যালু ছিল 1 কোটি টাকাও ছিল না শেয়ার মার্কেটে, 1 কোটি টাকাও ছিল না। আজকে ওই ক্লাবটার যদি বলা যায় শেয়ার, আমি যতটা মনে করি 350 কোটি টাকা ভ্যালু চলে গেছে। যখন মিনার্ভা পাঞ্জাব 100 কোটি টাকাতে মিনার্ভা রয়্যাল পাঞ্জাবকে বিক্রি করে, যে isl যে উঠেছে, ওকে 100 কোটি টাকাতে বিক্রি করে মিনার্ভা রঞ্জিত বাজাজ। তাহলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের তাহলে ভ্যালু কত আছে এখানে আপনারা ধরে নিন 350। সেখানে পুরোপুরি কৃতিত্ব দিতে হবে আমাদের বাংকার হিল ডাইরেক্টর দীপক কুমার সিং, খুব কষ্ট করে 4 বছরে টিম এখানে নিয়ে এসেছে। তার সাথে সাথে আমাদের যে কোর কমিটি, আমাদের যে পুরো যে কমিটি আছে, আমাদের আমিরুদ্দিন ববি নেতৃত্বে সবাই, এরকম এখানে আমাদের যে কমিটি মেম্বার দীপেন্দু বিশ্বাস আছে, সে টিমে খেলেছে, ম্যানেজার ছিল, চেয়ারম্যানও ছিল, ম্যানেজার আছে, চেয়ারম্যানও ছিল টিমের সাথে। আমি টিমের সাথে দীর্ঘদিন আছি, তখন আমি দীপেন্দুকে সই করাই, দীপেন্দু আমার আন্ডারে ফুটবলও খেলেছে আমার সাথে চিরকাল। আজকে দীপেন্দুর ক্লাবে অন্তত 20 বছর হয়ে গেছে না না করে আমার মনে হয় মোহামেডান ক্লাবে, ইস্ট বেঙ্গলের পরে মোহামেডান স্পোর্টিং, তারপরে মাহিন্দ্রা, মাহিন্দ্রা থেকে আবার মোহামেডানে, মোহামেডান থেকে খেলার পর যাত্রা। ওই সিকিম গোল্ড কাপের মধ্যে আমরা চ্যাম্পিয়ন। দীপেন্দুর যে গোল ছিল 246, দুটো গোল ওখানে করে 248। খুব চেষ্টা হচ্ছিল 250 গোল যেরকম হয়ে যায়, কিন্তু হয়নি। আমরা কিন্তু ওই ট্রফিটা আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এই সিকিম গোল্ড কাপটা। তো যাই হোক, 248টা গোল করা যে কারিগর এখানে আছে আপনাদের সামনে। আর এবছরের টিমের সাথে থেকে টিমের যে মোটিভেশন, যে ইয়াং ছেলে প্রথম থেকে বলে আসছিল, এই টিমটা খুব ভালো। এই টিমের মধ্যে প্রথম প্রথম যে আমাদের কোচ ছিল মেরাজুল ওয়াডু, সবাই জানেন, উনি 56টা প্লেয়ারের একটা লিস্ট দিয়েছিলেন ক্লাবের তালিকা। ওই তালিকাদের মধ্যে দিয়ে বাছাই করে আমাদের যে তাহা আহমেদ বা ভেতরে যে কমিটি যারা দীপেন্দু আছে, যারা টিম সব করছিল, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট তাদেরকে দায়িত্ব দিচ্ছিল টিম করার জন্য। তার মধ্যে প্লেয়ার বাছাই করে একটা সুন্দর টিম। আমি এখানে মঞ্চে বলছি, এখান থেকে অনেক লোক সমালোচনা করে, সবাই, একজনও কেউ ফেভারে ছিল না প্রথমে, একজনও ফেভারে ছিল না। সাপোর্টারদের এত আমার কাছে ফোন, এত ফেসবুকে লেখা, কলকাতা ফ্যান্স ক্লাব থেকে নিয়ে পুরো পশ্চিমবাংলার যে কটা ফ্যান্স ক্লাব সবাই বলে এই টিম কিচ্ছু পারবে না, কিছু এগোতে পারবে না। আমাদেরকে ইভেন এরকম করে দিয়েছিল, আমার মাইন্ড নিজে পাজল করে দিয়েছিল কি হবে কি হবে না। কিন্তু দেখা গেল পর পর এক একটা কলকাতা লিগের ম্যাচ খেলতে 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 কলকাতা লিগ চ্যাম্পিয়ন। আমরা isl এর মধ্যে ileague-এ খেলতে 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 আমরা ileague. Diamond হারবারের সাথে একটা ম্যাচের ঘটনা বলছি আপনাদের, এটা জানা উচিত। এখানে কেউ কারোর সব ডায়মন্ড হারবার যার কার টিম হোক, আমরা ডায়মন্ড হারবারের কাছে একটা ম্যাচ, দুর্ভাগ্যে একটাই ম্যাচ আমরা হেরেছি। এবছর যদি হেরে থাকি, একটা, তিনটা ম্যাচ, একটা কাশ্মীর থেকে ileague-এ, একটা ডুরান্ড কাপে বোম্বে সিটি এফসি যে এখন চ্যাম্পিয়ন হলো isl, আর একটা ডায়মন্ড হারবারে, তিনটা ম্যাচ আমরা হেরেছি। কিন্তু ডায়মন্ড হারবার ম্যাচ হারার পর অনেক সমালোচনা আমাদের শুনতে হচ্ছে, যারা আমরা ক্লাবে আছি। আমাদের ক্লাবে যারা যুক্ত আছে, অনেক একটা পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত আছে, কিন্তু আমরা কারোর সাপোর্টার, আমরা হেরে গেছিলাম। আর একটা ম্যাচ যখন ওই ডায়মন্ড হারবার সাথে যখন সুপার সিক্সে খেলা হচ্ছিল, তখনও অনেকেই গ্যালারি থেকে আজে বাজে আচরণ, আজে বাজে কথা আমাদের কর্মকর্তাদেরকে করা হয়েছে। ব্যক্তিগতভাবে একটা দীপেন্দু বিশ্বাসকে অনেক কিছু, অনেক কিছু বলা হয়েছিল, মাইকে বলছে। আপনারা জানেন এই সমর্থকরা, আজকে ওই সমর্থককে ভাবতে হবে। আমি জোরে জোরে বলছি, আমার সব সমর্থক সবার সাথে, সবাইকে ভালোবাসি, সবাই ক্লাবের জন্য করে, কিন্তু উল্টো পাল্টা কথা বললে, আপনি কাশ্মীর ম্যাচের মধ্যে গন্ডগোল করেছিল মাঠে, যদি ওই ম্যাচটা বন্ধ হয়ে যেত, আমাদের কি আমরা isl চ্যাম্পিয়ন হতে পারতাম? আমরা কোনো রকম করে দীপক সিং নিজে গ্যালারিতে গিয়ে, আমি নিজে গ্যালারিতে গিয়ে ছেলে প্লেয়ারদেরকে, সমর্থকদেরকে বললাম, আপনারা ধৈর্য ধরুন, এই ম্যাচটা চলে গেলে কিচ্ছু হবে না, পরে আরো আমাদের ম্যাচ আছে, আমরা এখন এগিয়ে রয়েছি, আমরা রেজাল্ট দিয়েছি, তো টিমের পেছনে দাঁড়াতে হবে। এখন ওই সময় না, 2019-এর আগে যেটা সময় ছিল, তখন ক্লাবে কিচ্ছু ছিল না, কোন রকম ক্লাব চালাতাম।
এখন 2019 পর একটা সাপোর্টে ইনভেস্টর এসছে। আমি এর আগে কথা বলে এখানেই বলে গেছি, আমরা যদি যখন এখানে স্পন্সরের যুগ শুরু হলো কি একটা ক্লাবে লোগো লাগানো খেলা হবে, তখন বাংলার মধ্যে তিনটে ক্লাবকে ইউপি গ্রুপ বিজয় মালিয়া চুজ করেছিল, মোহামেডান, ইস্ট বেঙ্গল আর মোহনবাগান। তো তিনটে মদ কোম্পানি আছে, আপনারা জানেন, তিনটে মদ বড় কোম্পানি, পাইড পাইপার, কিংফিশার, ম্যাকডোয়েল। তো ম্যাকডোয়েল মোহনবাগান নিল, কিংফিশার ইস্ট বেঙ্গল নিল। মোহামেডানের কাছে এসেছিল পাইড পাইপার, আমরা কিন্তু পাইড পাইপার আমরা মদের অ্যাড আমরা নিইনি, বরঞ্চ যে কোনো মানে নেশা যাবত জিনিস আমরা অ্যাড নেবো না, সেটা আমাদের সিদ্ধান্ত, আমাদের কনস্টিটিউশনে আছে, আমরা নিইনি। কিন্তু ওই টাকাটা 5-6 কোটি টাকা পেয়ে ইস্ট বেঙ্গল মোহনবাগান 1996 থেকে ন্যাশনাল লিগ হোক, ileague হোক, ওরা চ্যাম্পিয়ন হচ্ছে, ভালো জায়গা থাকছে, ভালো টিম করছে, টাকা আছে স্পন্সরে। আমাদের কাছে নেই। আমরা ছোট ছোট স্পন্সর, এলিগেন্ট বলুন, রিলায়েন্স ছোট একটা এমজি একবার একবার এনেছিল, আর ছোট ছোট কয়েকটা কোম্পানি কয়েক বছর চললো, কিন্তু আমরা খুব কষ্টতে আমাদের চলছিল, আমরা যেহেতু নিইনি। কিন্তু বলতে হয় না, একটা হিন্দিতে কথা, देर होगा दुरुस्त होगा, देर से होगा दुरुस्त होगा। তো देर से हुआ दुरुस्त हुआ। বাংকার হিল যখন আমাদের কাছে আসলো, আমরা কিন্তু ওই অ্যাডটা নিইনি, পাইড পাইপারটা আপনারা জানেন, ওই ব্র্যান্ডটা আমরা নিইনি, দুটো ব্র্যান্ড রেট চললো। তারপরে আজকে আমরা বাংকার হিলকে যখন পেয়েছি, আজ বাংকার হিল একটা ভালো জায়গা টিমকে নিয়ে তাকে, এই জন্য বাংকার হিলকে ধন্যবাদ জানাবো। আর সাপোর্টারের উদ্দেশ্যে একটাই কথা আমি বলবো এখানে, আপনারা কলকাতা লিগে এই বছরের প্রথম ম্যাচে যারা যারা আমার কথা এখানে শুনছেন, যারা যে যে ফ্যান্স ক্লাব এসছেন, যারা লিডারশিপে প্রত্যেকটা ফ্যান্স ক্লাব আছে, আপনারা সবাইকে বলবেন ক্লাবের জার্সি এখনই কিনে নিতে। জার্সি কিনে নাও, ক্লাব থেকে কিনতে হবে না, জার্সি কিনে কোনো ক্লাবে ওই টাকা চলে যাবে না। আপনি ময়দান মার্কেটে কিনতে হবে, কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পাড়ার কারখানাতে বানাতে পারেন। আপনারা জার্সি রেডি করে ফেলুন এখন থেকে, ফ্ল্যাগ তৈরি করে ফেলুন। যখন কলকাতা লিগের প্রথম ম্যাচ, কলকাতা লিগের ম্যাচ শুরু হবে, সেদিনকে নিশ্চয়ই আমার মনে হয় আমাদের যে 12,000 গ্যালারি প্যাকড হয়ে যাবে। তো আমরা দেখতে চাই ওই গ্যালারির মধ্যে শুধু ব্ল্যাক এন্ড হোয়াইট চারদিকে দেখা যাচ্ছে, চারদিকে ব্ল্যাক এন্ড হোয়াইট। তখন হবে না কি, আমাদের যে ইনভেস্টর সে সাপোর্ট পাবে, অন্য অন্য কোম্পানি থেকে আসবে কি সত্যি একটা কালারফুল। আমরা করি না, ইস্ট বেঙ্গল মোহনবাগানে দেখবে সবাই কিন্তু 200 টাকায় টিকিট কেনে, 50 টাকা 100 টাকাতেও টিকিট কেনে। আমাদের কিন্তু একটা দেখেছি আমাদের সাপোর্টারদের শুধু ফ্রিতে টিকিট চাই, ফ্রি চাই, ফ্রি চাই। এটাকে বন্ধ করতে হবে। নিজের আছে ঠিক আছে, ফ্রিতে টিকিট দিচ্ছি, জার্সি পরে আসো ক্লাবে। ক্লাবে যদি সমর্থক হয় জার্সি পরবে না, ফ্ল্যাগের মধ্যে ফ্ল্যাগ করছে, লোগো নেই, লোগো নেই ক্লাবে। তো এগুলি আমি বারবার সব জায়গায় যেখানে যাচ্ছি, আজকে আমাদের ভালো সময়, আমাদেরকে সবাইকে এই জিনিসটা করতে হবে। লাস্ট ম্যাচে আমি যখন দীপক সিং আমাদের বললো কি জার্সি নেই, তো একটা কাজ করুন, আপনি মিডিয়াতে বলুন কি যাদের যাদের কাছে হোয়াইট শার্ট আছে, হোয়াইট গেঞ্জি আছে, হোয়াইট পরে আসবে, যার কাছে ব্ল্যাক শার্ট বা ব্ল্যাক গেঞ্জি আছে সে হোয়াইট পরে আসবে। তাহলে দেখা যাবে গ্যালারির মধ্যে যখন 60,000 70,000 মানুষ বসে থাকবে, পুরো গ্যালারিটা ব্ল্যাক এন্ড হোয়াইট লাগবে। তো এটা আমরা একটা প্র্যাকটিস করে দেখে দিচ্ছি। কিন্তু আগামী ফার্স্ট ম্যাচে আমরা আপনাকে বারবার করে বলছি, আপনারা গ্যালারিটা যেন পুরোপুরি ব্ল্যাক এন্ড হোয়াইট করে দিন সুন্দরভাবে। তো ইনশাআল্লাহ আমরা isl এটা আমাদের খেলার মধ্যে এফেক্ট করবে। তারপরে isl salt লেকে হবে, খেলা হবে, তখন কিন্তু আমরা রিহার্সাল আমরা কলকাতা লিগ থেকে আমাদেরকে শুরু করে দিতে হবে। আমি এই কথাটা এই জন্য বলছি সব জায়গা কি আপনারা সচেতন, আপনারা সাপোর্ট করতে যান আর ধৈর্য ধরবেন। আননেসেসারি গালাগালি বা ইট ছুড়ো, বোতল ফেলো মাঠে, এগুলি না। এই যে লাস্ট ইয়ার, এখন তো প্রমাণ হলো, একটা টিম হলো কেউ জানে না, কেউ এই টিমটা isl চ্যাম্পিয়ন হবে কেউ জানে না, বারবার করে বলছি কোনো সমর্থক, কিন্তু আজকে টিম একটা রেজাল্ট করেছে। তো আগামী দিনও আমাদের এখন শুধু বাংকার হিল আছে, আর কেউ এরকম স্পন্সর আসেনি, ইনভেস্টর আসেনি, কথা চলছে। আপনারা দোয়া করুন, আপনারা এর জন্য দোয়া করুন যে দীপক সিং এর হাত আর শক্তিশালী করার জন্য একটা ভালো ইনভেস্টর চলে আসুক। আজকে আমাদের ক্লাবের যে উন্নয়ন দেখছেন, এর মধ্যে আমাদের সরকার যে আছে, আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না, আমি সরকারের যে ভালো কাজ সেটা বলতে হবে, মানুষের কাছে যাওয়া উচিত। আমাদেরকে ফ্লাড লাইট দিয়েছেন, আমাদের মাঠে ড্রেনেজ লাইন দিয়েছেন, আমাদের মাঠ ভালো করে দিয়েছেন, ইভেন আমাদের যে ক্লাব যখন টেন্ট তৈরি হয় সেখানে সহযোগিতা করেছেন। তো এগুলি রাজ্য সরকারের আমাদের সহযোগিতা। আর সব থেকে বড় কথা যেটা আছে, আজকে আপনি যে টিমে isl এ যে টিম দেখছেন, আপনাকে ওই দিনটাও মনে রাখতে হবে যে সময় যে বছরে কোভিড হয়েছিল, কোভিডে পুরো পৃথিবীতে স্পোর্টস বন্ধ, খেলাধুলা বন্ধ। প্রথম পৃথিবীতে ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলা, কলকাতা শহর ileague second division football করিয়ে বাই বাবলে প্রমাণ করে দিল, যেটা পুরো ভারতবর্ষের মধ্যে কোথাও সব পিছিয়ে যাচ্ছে। কিন্তু সে সময় আমাদের এখানকার যে ক্রীড়ামন্ত্রী, আমাদের যে গভর্নমেন্ট, ক্রীড়ামন্ত্রীর নেতৃত্বে, অরূপ বিশ্বাসের নেতৃত্বে বলে ileague এখানে হবে। কিন্তু যখন দেখা গেল সেকেন্ড ডিভিশন ileague Mohammedan খেলছে, তখন সেই সময় অরূপদা বললেন কি মোহামেডান ileague খেলছে, আর আই লিগটা সেকেন্ড ডিভিশনটা ব্যাঙ্গালোরে নিয়ে যাবার কথা ছিল। সে বছরে ব্যাঙ্গালোর একদম স্ট্রং টিম করেছিল। আমরা যদি ব্যাঙ্গালোরে সেকেন্ড ডিভিশন খেলতে যেতাম, আজকে আমরা এই দিনটা দেখতে পারতাম না। কিন্তু অরূপদা বললো, না, এই খেলাটা যদি আই লিগের আমি তোমাদের সব সাপোর্ট করবো এখানে করতে, তোমাদের সেকেন্ড ডিভিশন কলকাতা করতে হবে। তখন সেকেন্ড ডিভিশন ileague এখানে হলো, আমরা চ্যাম্পিয়ন হলাম, আমরা কোয়ালিফাই করলাম। আমরা 2 বছর চেষ্টা করে না হলে তৃতীয় বছর আজকে isl। তো এই কথাটা অস্বীকার করা যায় না, যে করেছে, যে পাশে আছে। কেন আমি সবার সময় দেখেছি, এর আগেও আমি 2000 সালেও দেখেছি, যারা সরকারে ছিলেন তারা, আমি আমার চোখে যেটা দেখা একমাত্র যে আমাদের গ্যালারি প্রশান্ত চ্যাটার্জি বলে একজন মেয়র ছিলেন, রাজ্যসভা মেম্বার ছিলেন, ওনার ফান্ড থেকে একটা গ্যালারি তৈরি হচ্ছিল 5 লাখ টাকাতে ওই সময়, আমাদের তো মেম্বারশিপ গ্যালারি। তো ব্যাপারটা হচ্ছে যে কিছু করে তাকে বলা উচিত। উনি করেছেন, ওনারা করে, এবারে ওনারা ভোট দিয়ে দিন, এগুলো সব কথা না। যে করেছেন, যে কাজ করে, তাকে আপনার মনে রাখতে হবে। তো আমি যেটা এই কথাটা এই জন্য বললাম, কে কে আমাদের সামনে এখন লাস্টে দুবার আমাদের মুখ্যমন্ত্রী ক্লাবে বসে মিটিং করলেন লাস্ট টাইম, বলে আপনারা isl উঠুন, আমি দেখছি, আমরা দেখছি কি করা যায়। এখন ইলেকশন উনি ব্যস্ত আছেন, এখন 4 তারিখ পর্যন্ত ব্যস্ত আছেন। আমরা তো isl উঠে গিয়ে ওনার কোর্টে বল দিয়ে দিচ্ছি। এইবারে isl শেষ হওয়ার পর, ইলেকশন শেষ হওয়ার পর উনি কি করেন আপনারা সবাই দেখে নেবেন কি উনি আমাদের জন্য বলেছেন কিছু না কিছু একটা কিছু করবেন। তো আশা করছি আমরাও সবাই মিলে কে নিশ্চয়ই এতদিন যখন সরকার আমাদের সহযোগিতা করেছে, তো আগামী দিন যেটা মুখ্যমন্ত্রী বলেছেন করবেন। এই কয়েকটি কথা বলে আমি নিজের কথা এখানে শেষ করছি। সালাম আলাইকুম।